Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ভ্যানিশিং মেথডের একটা নতুন অঙ্ক চ্যাপ্টার 8.3 এর ক্লাস 9-এর 3-এর দাগের অঙ্কটা নিয়ে আলোচনা করব। তো এখানে এই অঙ্কটার ক্ষেত্রে ধ্রুবক সংখ্যাটা একটু বড় আছে, তাহলে আমরা কি মান ধরলে এর মান কত ধরলে এটা 0 আসবে, পুরো রাশিমালার মান 0 আসবে, তার একটা শর্ট ট্রিক দেখে নেব। তো দেখো, তোমরা সাধারণত কি করবে যে এর উৎপাদকগুলোকে দিয়ে আমরা ট্রাই করব, মানে 16-র উৎপাদক ±1 দিয়ে ট্রাই করতে পারি, ±2 দিয়ে, ±4, ±8, ±16, এতগুলো মান দিয়ে আমরা ট্রাই করতে পারি যে কোন মানটায় 0 আসবে। তাহলে এখান থেকে তোমাদের শুরু করতে হবে, প্রথমে +1, তারপরে -1, +2, -2, এইভাবে তোমরা শুরু করো। কিন্তু এখানে বলবো যে যে সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে এই ভ্যানিশিং মেথডে ধ্রুবক সংখ্যা খুব বড় আছে, মানে 8 বা 16 বা 27 বা 64, এরকম যদি বড় বড় মান থাকে, সেক্ষেত্রে তোমরা কোন কোন সংখ্যা দিয়ে ট্রাই করবে আমি বলে দিচ্ছি। 2, 3, 4, এই সংখ্যাগুলো দিয়ে ট্রাই করবে, এর মধ্যেই এসে যাবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব না, আমরা বড় সংখ্যাটা দিয়েই ট্রাই করব, মানে 4 দিয়েই ট্রাই করব। তাহলে এক্ষেত্রে আসার সম্ভাবনা প্রবল। তাহলে 4 দিয়ে আমরা দেখব। এবারে আমরা দেখব যে +4 দেবো না -4 দেবো। এক্ষেত্রেই বলবো আরও একটা ট্রিক দেখে নেবে যে যদি আমরা মাইনাস দিই তাহলে এই পুরো মানটাই মাইনাস চলে আসবে, তার মানে কি মাইনাস মানটা বড় হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস দিয়ে ট্রাই করব। তাহলে এটা দিয়ে আমরা কি করলাম, এটা সমান এফ এ ধরলাম, এটা মূল রাশি a cube minus 12a minus 16। আমি বোঝাচ্ছি বলে অঙ্কটা এতটা বড় হচ্ছে বা এতটা টাইম লাগছে, কিন্তু তোমরা এই ট্রিকটা ধরতে পারলে কিন্তু 2 মিনিটে অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা কি ধরবো, এফ এর মান কি বললাম 4 ধরবো। তাহলে 4 ধরলে 4-এর কিউব, 4 4 16, 4 64, মাইনাস এখানে 4 ধরলে 4 12 48 মাইনাস 16, অর্থাৎ +64 মাইনাস 64 is equal to 0। তার মানে এক্স সমান আমরা এ সমান আমরা 4 ধরেছি, তাতে 0 হয়ে গেছে। তাহলে এইবারে আমরা লিখব যে অতএব, যেহেতু এটা চ্যাপ্টারের অঙ্ক আমাদের লিখতে হয় যে গুণনীয়ক উপপাদ্য থেকে পাই a minus 4, কারণ a minus 4 কেন না এর মান আমরা কি ধরলাম 4, এটা এপারে এলে কি হবে a minus 4 is equal to 0 হবে, তাহলে a minus 4 হবে। তাহলে a minus 4 F A মানে মূল রাশিটা এত এর একটি উৎপাদক।
এইবার আমরা মূল যে রাশিমালাটা সেটা আমরা আবার লিখব। কি ছিল না a cube minus 12a minus 16, এটা ছিল। এখানে কি করব আমরা, আগের অঙ্ক যদি দুটো অঙ্ক ফলো করো তাহলে বুঝতে পারবে যে এখানে একটা সমান চিহ্ন দিয়ে গ্যাপ দিয়ে আরেকটা সমান চিহ্ন দেব এবং যে উৎপাদকটা পেলাম সেটাকে পরপর তিনবার লিখব। একটা সুন্দর পদ্ধতি এটা। এবারে দেখো এখানে এ কিউব আনার জন্য এখানে আমাদের স্কোয়ার গুণ করতে হবে, স্কোয়ার গুণ এ মানে এ কিউব, তাহলে এই স্কোয়ার দিয়ে এটাকে তো গুণ করতে হবে, তাহলে মাইনাস ফোর স্কোয়ার, কিন্তু এখানে স্কোয়ার ছিল না, তাহলে এটাকে মাইনাস করার জন্য মানে এটা যদি আমরা প্লাস করতে পারি কাটাকাটি হবে, তাহলে প্লাস ফোর এ যদি গুণ করি প্লাস ফোর এ ইন্টু এ মানে প্লাস ফোর স্কোয়ার, কাটাকাটি হয়ে গেল। এইবারে এটা এটা গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস চার চারে ষোলো এ ছিল কত এখানে 12 এ, তাহলে এখান থেকে আমাদের প্লাস ফোর এ আনতে হবে, তবে মাইনাস 12 এ হবে, তাহলে প্লাস ফোর যদি আমরা গুণ করি প্লাস ফোর এ আর চার চারা ষোলো মাইনাস ষোলো মিলে গেছে। এইবারে আমরা এইটাকে কমন নিয়ে নেবো, এটা তিনবার আছে, এটাকে আমরা এ মাইনাস ফোর কমন নিলে এখানে দেখো square plus four a plus four. এইবার এই অংশটাকে যদি আমাদের উৎপাদক বিশ্লেষণ হয় তাহলে করতে হবে, নাহলে এখানে স্টপ হবে। তো এখানে এইটুকু অংশ তোমরা মিডিল টার্ম করতে পারো, বা এখানে একটা সূত্র আছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রই আছে, সেটা তোমরা সরাসরি লিখতে পারো। তাহলে এটা হলো এ মাইনাস ফোর আর এটা হচ্ছে এ প্লাস টু এর হোল স্কোয়ার। তাহলে এই হয়ে গেল আমাদের অ্যান্সার। তো আশা করি এই ট্রিকটা তোমাদের ভালো লাগলো, এবং যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, এবং যদি তোমরা পুরো চ্যাপ্টারের সমস্ত অঙ্ক পেতে চাও তাহলে কমেন্ট বক্সে তোমাদের পুরো চ্যাপ্টারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে নেবে। সবাই ভালো থাকবে, thank you.